প্রথমে শিরোনাম, তারপরে বিস্তারিত। প্রথম কিস্তির টাকা দিয়ে দিলেন মমতা, খুশির মহড়ায় বঙ্গবাসী। ফের ফেব্রুয়ারিতেই বিজেপির নতুন সভাপতি, কে হবে নতুন সভাপতি? পাকিস্তান চীনের সঙ্গে বন্ধুত্ব করলেই পায়ে ধরবে ভারত, ভারতকে ঠেকানোর নয়া কৌশল বাংলাদেশের। এক দেশ এক ভোট বিল নিয়ে উত্তপ্ত রাজনীতি মহল, এই প্রথম নতুন সংসদ এমনটা হলো। বড় ঘোষণা আরবিআই এর, বাংলাদেশে পাচার, 5 টাকার কয়েন বন্ধই করছে আরবিআই। আমি কি অন্যায় করেছি বলে কেঁদে ফেললেন হাসিনা। স্কুলগুলিতে অর্থ বরাদ্দ শিক্ষা দফতরের। বড় ঘোষণা মমতার, মুড়িগঙ্গার ওপর সেতু 4 বছরে। আরও 16 লক্ষ উপভোক্তাকে আবাসের টাকা দেবেন মমতা। এবার দিল্লি দখলের ডাক দিল বাংলাদেশের মৌলবী। সবার আগে সারাদিনের শীর্ষে থাকা নির্ভরযোগ্য খবর পেতে এখনই ভিডিওটিতে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। নমস্কার, এতক্ষণ দেখছিলেন শিরোনাম, এবার বিস্তারিত। প্রথম কিস্তির টাকা দিয়ে দিলেন মমতা, খুশির মহড়ায় বঙ্গবাসী। বাংলার বাড়ি যোজনার প্রথম কিস্তির টাকা 60,000 টাকা দেওয়ার ঘোষণা করলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি বলেন, আমরা আবার সার্ভে করিয়েছি, 35 লক্ষ মানুষের বাড়িতে গিয়েছেন আমাদের আধিকারিকরা। আমরা স্বচ্ছতার সঙ্গে সবটা করেছি। মোট 28 লক্ষ মানুষ আবাসের টাকা পাবেন। আজ আমরা 12 লক্ষ মানুষকে প্রথম কিস্তির টাকা তুলে দেব, বাকিদের 2026 সালের মধ্যে টাকা তুলে দেওয়া হবে। ফের ফেব্রুয়ারিতেই বিজেপির নতুন সভাপতি, কে হবে নতুন সভাপতি? জেপি নাড্ডার উত্তরসূরিকে। লোকসভা নির্বাচন শেষ হওয়ার পর থেকেই এই নিয়ে রাজনৈতিক মহলে জোর চর্চা। সূত্রের খবর, ফেব্রুয়ারি মাসের শেষেই বিজেপির নতুন সর্বভারতীয় সভাপতি নির্বাচিত হতে পারে। এরপরে যেসব রাজ্যের সভাপতির কার্যালয়ের মেয়াদ শেষ হয়েছে সেখানেও নতুন মুখকে দায়িত্ব দেওয়া হবে। সূত্রের খবর এমনটাই। এই তালিকায় রয়েছে বাংলাও, অর্থাৎ ফেব্রুয়ারির পরেই বঙ্গ বিজেপিও পাবে নতুন সভাপতি। পাকিস্তান চীনের সঙ্গে বন্ধুত্ব করলেই পায়ে ধরবে ভারত, ভারতকে ঠেকানোর নয়া কৌশল বাংলাদেশের। ফের বিষোদ্গার করলেন এক বাংলাদেশি প্রাক্তন কর্নেল। তার গলায় শোনা গেল ভারত বিদ্বেষী স্বর। তিনি এক টিভি চ্যানেলের অনুষ্ঠানে বলেন, ভারত আমাদের বিরুদ্ধে লাগাতার ষড়যন্ত্র করছে, যুদ্ধের কোনো প্রয়োজন নেই, কিন্তু আমরা একটা কাজ তো করতেই পারি। আমরা যদি পাকিস্তান ও চীনের সঙ্গে বন্ধুত্ব করি তাহলে ইন্ডিয়া আমাদের দাদা দাদা বলে পায়ে ধরবে। এক দেশ এক ভোট নিয়ে উত্তপ্ত রাজনীতি মহল, এই প্রথম নতুন সংসদ এমনটা হলো। শেষ পর্যন্ত বিরোধী পক্ষের তোলা ডিভিশনের দাবি মেনে এক দেশ এক ভোট বিল পেশ নিয়ে মঙ্গলবার ভোটাভুটি হলো লোকসভায়। বিলের পক্ষে ভোট দিলেন সরকার পক্ষের 269 জন সাংসদ, বিপক্ষে 198 জন। ভোটাভুটির পরে 1 ঘন্টার জন্য মুলতবি হয়ে যায় লোকসভার অধিবেশন। বিল পেশের জন্য প্রথমে ইলেকট্রনিক ভোটিং সিস্টেম এবং তারপরে ব্যালটের মাধ্যমে ভোটাভুটি হয়। এই প্রথম নতুন সংসদ ভবনে ইলেকট্রনিক ভোটিং সিস্টেম ব্যবহার করা হলো।
বড় ঘোষণা আরবিআই এর, বাংলাদেশে পাচার, 5 টাকার কয়েন বন্ধই করছে আরবিআই। বাংলাদেশে বহুল পরিমাণে পাচার হচ্ছে পুরনো মোটা ধাতুর ভারী 5 টাকার কয়েন। কারণ একটি 5 টাকার কয়েন গলিয়ে 5 থেকে 6টি ব্লেড বানানো যায়, যা 2 টাকা প্রতি পিস বিক্রি করলেও 10 থেকে 12 টাকা উপার্জন করা যায়। ফলে দেশের মধ্যে মুদ্রা সংকট দেখা যাচ্ছে। তাই 5 টাকার এই বিশেষ কয়েন বাতিল করতে চায় রিজার্ভ ব্যাংক অফ ইন্ডিয়া। সূত্রের খবর, মোটা ধাতুর 5 টাকার কয়েন নতুন করে বিলি করাও বন্ধ করে দিয়েছে কেন্দ্রীয় ব্যাংক। আমি কি অন্যায় করেছি, এই বলে কেঁদে ফেললেন হাসিনা। গত কয়েকদিন ধরে শেখ হাসিনা বিভিন্ন সভায় ফোনের মাধ্যমে ভার্চুয়ালি বক্তৃতা দিচ্ছেন। সম্প্রতি নিউ ইয়র্কের একটি সভায় তার গলা ধরে আসে। চোখের জল মুছতে মুছতে তিনি বলেন, আমি আজ দেশ ছাড়া ঘর ছাড়া কি অন্যায় করেছি? আমাকে বলছে স্বৈরাচারী ফ্যাসিস্ট। আপনারা 5ই অগস্টের আগের ও পরের বাংলাদেশকে মিলিয়ে দেখুন, বোঝার চেষ্টা করুন স্বৈরাচারী ফ্যাসিস্ট কে। স্কুলগুলিতে অর্থ বরাদ্দ শিক্ষা দফতরের। প্রতি বছরের মতো চলতি বছরও রাজ্যের স্কুলগুলিতে অর্থ বরাদ্দ করেছে শিক্ষা দফতর। কেন্দ্র এবং রাজ্য সরকার মিলিয়ে এই তহবিলের অর্থ দেওয়ার কথা থাকলেও শুধুমাত্র রাজ্যের তরফে নির্দিষ্ট অংশের অর্থ বরাদ্দ করা হয়েছে। বারবার অনুরোধ জানালেও কেন্দ্রের তরফে কোনো অর্থ এসে পৌঁছয়নি বলে অভিযোগ। এই অবস্থায় স্কুলগুলিকে বরাদ্দ করা হয়েছে কম্পোজিট গ্রান্ট। এবার তহবিলের টাকা বুঝে শুনে খরচের বিষয়ে সতর্ক করা হলো। ক্রমশ বড় ঘোষণা মমতার, মুড়িগঙ্গার ওপর সেতু 4 বছরে। মুড়িগঙ্গা নদীর উপর সেতু বানাবে রাজ্য সরকার। ইতিমধ্যে ডিপিআর তৈরি হয়েছে, আগামী 4 বছরের মধ্যে শেষ হবে কাজ। মঙ্গলবার কথা আরও একবার জানিয়ে দিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আজ মঙ্গলবার সেতুর নামকরণও করে দিলেন তিনি। মঙ্গলবার নবান্ন সভাঘরের বৈঠকে মুড়িগঙ্গার সেতুর কথা উল্লেখ করেন, নাম রাখলেন গঙ্গাসাগর মেলা সেতু। এর ফলে মেলায় পৌঁছানো সহজ হবে বলে জানিয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আরও 16 লক্ষ উপভোক্তাকে আবাসের টাকা দেবেন মমতা। 2026-এর ভোটের আগে আরও 16 লক্ষ উপভোক্তাকে আবাসের টাকা দেওয়া হবে। মঙ্গলবার একথা জানালেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। দুই ধাপে এই অর্থ দেওয়া হবে বলে জানান তিনি। রাজ্যে চতুর্থবারের জন্য ক্ষমতায় ফিরতে আবাস রাজনীতি যে তার বড় অস্ত্র তা মমতা বুঝিয়ে দিয়েছেন। কেন্দ্র রাজ্যকে প্রধানমন্ত্রী আবাস যোজনা প্রকল্পে টাকা না দেওয়ায় রাজ্য সরকার নিজ উদ্যোগে এই অর্থ দিচ্ছে বলে উল্লেখ করছেন মমতা। এবার দিল্লি দখলের ডাক দিল বাংলাদেশের মৌলবী। বাংলাদেশের কয়েকজন ভারতের বিরুদ্ধে সরব হয়ে চলেছেন। সেই তালিকায় যুক্ত হলেন ইসলামী ধর্মগুরু মুফতি কাজী মোহাম্মদ ইব্রাহিম। দিল্লি দখলের ডাক দিলেন তিনি। হুঙ্কার দিয়ে বললেন, ভারত যদি বেয়াদবি করে তাহলে দিল্লি ধরে টানবো। তার দাবি, বাংলাদেশের হিন্দুদের উপরে কোনো অত্যাচার করা হচ্ছে না, কিন্তু ভারতে দাবি করছে যে বাংলাদেশের হিন্দুরা সুখে শান্তিতে নেই, তাদের উপরে অত্যাচার চালানো হচ্ছে।